আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনদের জন্য কায়দায়ে তালিমুল কোরআনের আজকের ক্লাসে আমরা নিয়ে আসছি মাদ্দে আরজি ও মাদ্দে মুনফাসিল। আমরা শিখব মাদ্দে আরজি কাকে বলে, মাদ্দে মুনফাসিল কাকে বলে। হ্যাঁ বন্ধুরা, সকলেই খেয়াল করেন, এখানে দেখেন মাদ্দে আরজি, মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আবার আমরা এভাবে মুখস্থ করব, মাদ্দে আরজি মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। যেমন আল আলামিন, এখানে মিন, এখানে মদের হরফ ইয়া, আর মদের হরফের বামের হরফে অক্ফ যেহেতু হয়েছে, এজন্য ডান দিকের যে হরকত, মদের হরফের ডান দিকের যে হরকত, এটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। এই নিয়মে এই সবগুলো উদাহরণ আমরা দেখব। যেমন আল আলামিন, ইয়ারজিউন, আর রহমান, আর রহিম, ইয়ালামুন, আলিম, হাকিম, খবীর, আজিজ, কদির, আবাবিল, শাকুর, সাহুন, মাউন, আল মুস্তাকিম, গফুর, আল ফিল, ইয়াশতাহুন, তা'লামুন, মুফলিহুন, তুবসিরুন, মুতরাফিন, মুতাকাবিলিন, আল হাফিযিন। হ্যাঁ বন্ধুরা, এইভাবে মধ্যে আরজিগুলো যেখানে এই সিস্টেমে মধ্যে আরজি হবে সেখানেই আমরা তিন আলিফ টেনে অক্ফ করব। মধ্যে আরজি শুধুমাত্র ওয়াকফের ক্ষেত্রে হয়, যেখানেই মধ্যে হরফে বামের হরফে অক্ফ হবে সেখানেই আমরা তিন আলিফ টেনে অক্ফ করব, কারণ আমরা জানি মাদ্দে আরজি তিন আলিফ টেনে অক্ফ করতে হয়। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা শিখব মধ্যে মুনফাসিল।
এবার সকলেই দেখতে পারছেন এখানে মাদ্দে মুনফাসিল এর কায়দা। মাদ্দে মুনফাসিল কাকে বলে আমরা এখন শিখব। প্রথমে মুখস্থ করব বাংলাটুকু, পরে আমরা আরবি পড়ব। হ্যাঁ, মাদের হরফের উপরে চিহ্ন চিকন, মানে মাদের হরফ তো আমরা চিনি, যেমন জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও, জেরের বাম পাশে জজমলা ইয়া হইলে মদের হরফ। তো এখানে দেখবেন এই দুই লাইনে প্রত্যেকটা উদাহরণের মধ্যে এই তিনটা মদের হরফ অবশ্যই আছে। তো মদের হরফের উপরে চিকন চিহ্ন, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটাই হলো চিকন চিহ্ন। এটা আপনারা চিনে রাখবেন এবং ভালো করে চিনে রাখবেন। মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা হইলে ডান দিকের হরকতকে, ওই আগেরটার মতো মধ্যে আরজির মতো ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। আবার এইভাবে আমরা মুখস্থ করব। মধ্যে মুনফাসিল, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা হইলে ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। যেমন উদাহরণ আমি বলে দেব। এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ হইলে কি হয়? মদের হরফ। তো আমরা পড়েছি মদের হরফের উপরে চিকন চিহ্ন আসলে মধ্যে মুনফাসিল হয় আর তিন আলিফ টানতে হয়। তো এখানে মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, এই যে আমরা পড়েছিলাম বামে হামজা হইলে, তো মদের হরফের উপরে চিকন চিহ্ন হয়েছে, বামে হামজা হয়েছে, তাহলে এখানে আমরা নির্দ্বিধায় তিন আলিফ টান দিব। যেমন লা উকসিমু, অনুরূপভাবে এখানেও আমরা টেনে পড়ব লা আসিরু, হ্যাঁ, ইলা আহলিহি, রব্বানা আখরিজনা। হ্যাঁ, এই যে লাল চিহ্নওয়ালা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাল চিহ্নওয়ালা চিকন চিহ্নগুলো যে হরফের উপর থাকবে, তো সেই হরফটাই দেখবা মদের হরফ। তো মদের হরফের উপরে চিকন চিহ্ন আসলেই তিন আলিফ টান হবে। ইয়াদা আবি ওয়ামা আদলালনাক, ওয়ামা আদলালনাক, ক্বালু আমান্না মা আগনা ওয়ামা উমিরু। হ্যাঁ, এইভাবে আমরা মাদ্দে মুনফাসিল টেনে টেনে পড়ব। যেখানে মদের হরফের উপরে চিকো চিহ্ন হবে এবং মদের হরফের বামে হামজা হবে, সেখানেই আমরা মাদ্দে মুনফাসিল এর কায়দাটা মনে রাখবো এবং মদ্দে মুনফাসিলের হুকুমে আমরা তিন আলিফ টেনে পড়ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কায়দায়ে তালিমুল কোরআনের ধারাবাহিক ক্লাস করছি এবং শিখতেছি। এইভাবে আমরা সামনে এগোতে থাকবো ইনশাল্লাহ। আমরা অবশ্যই কোরআনে কারিম সহি শুদ্ধভাবে শিখতে পারবো ইনশাআল্লাহ। এবং আমাদের কায়দায়ে তালিমুল কোরআনের আরও ভালো ভালো ক্লাসগুলো পেতে এবং কায়দায়ে তালিমুল কোরআনের গুরুত্বপূর্ণ যে ধারাবাহিক ক্লাসগুলো রয়েছে এগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।